হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। একটা কথা বলি না, পানির দামে ফলের রস না খাইলে আপনাদের লস, আপনাদের লস হয় না আপুদের লস হয়, সেটা আজকে আপনাদের দেখাবো, ভিডিওতে প্রমাণ করে দিব। দর্শক, সেটা একটু মনোযোগ সহকারে শোনেন। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করে ইন্টারে সেকেন্ড ইয়ারে উঠছিল, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়, রিলেশন করে বিয়ে করে। এই আপু কিন্তু ভালো ফ্যামিলির মেয়ে। এই আপুর বর কিন্তু মানে একটু চেহারা ছবি ভালো ছিল, তাকে দেখে বিয়ে শাদী করছিল। এই আপুর বরের কোনো অর্থ সম্পদ কিছুই নেই, তারপরও কিন্তু এই আপু এর বরকে অনেক আগলে ধরে রাখার চেষ্টা করছিল। এই আপুর বর আর একটি বিয়ে করেছে। এই আপুর কিন্তু একটা বেবি আছে, ওই বেবিটা কিন্তু এই আপুর কাছে থাকে না, এই আপুর বরের কাছেই থাকে। এই আপু আপাতত ঢাকায় একটা কোম্পানিতে আছে, জব করতেছে। এখন এই আপুর মাসে ইনকাম আছে সতেরো হাজার টাকা, মাসে তার বারো তেরো হাজার টাকা খরচই হয়ে যায়, খাওয়া খরচ দিয়ে পাঁচ সাত হাজার টাকা ডাইনে থাকে। এই আপু চিন্তা ভাবনা করতেছে যে একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করে আমার আগের বরকে দেখিয়ে দিব যে দেখো আমি কিছু পারি কি না। মানে তার মনে একটা জিদ যে বয়স একটু বেশি হোক তাতে কোনো সমস্যা নেই, কিন্তু যে খাইয়ে পড়ে ভালো থাকতে পারবে এইরকম এই আপু চাচ্ছে। এই আপুরা কিন্তু টোটাল দুইটা বোন একটা ভাই, তিনটা ভাই বোন। এই আপু ভাই বোনের মধ্যে কিন্তু সবার বড়। তবে হ্যাঁ, এই আপুর বাবার বাড়ি আপাতত আপু যাইতে পারতেছে না, সে যেটা আমাকে বলেছে। এই আপুর বাড়ি কিন্তু আমি যাইনি, হয়তো যাব। এই আপুকেও আমি ক্যামেরার সামনে সরাসরি নিয়ে আসবো। দর্শক, আপনাদেরকে কথা দিচ্ছি। আর একটি কথা বলি, আপনাদের দেখবেন গ্রামগঞ্জে এর থেকে অনেক সুন্দরী আপুরা আছে, অনেকে আমাদের সাথে যোগাযোগ করে ভাই, সবার ভিডিও কিন্তু আমরা ইউটিউবে আপলোড করতে পারি না। কেন বলছি ভাই, সবাই ক্যামেরার সামনে আসতে চায় না। আপনাদেরকে বলি, সরাসরি আপনারা আমার বাসায় আসেন, বাসায় এসে আপনি আমাকে দেখেন, বাসায় তো মেয়ে রাখি না, অনেকে ভিডিও কলে আপনার সামনে ফোন দিব, আপনি দেখবেন কি আমার ফোনে যে পিক আছে সেটা আপনাকে আমি দেখাবো। এখন অনেক পিক আপনাদের আমি দিতে পারি, যে আপুরা আমাকে অনুমতি দিছে ভাই আমার ফটো যদি কেউ চায় তাকে দিয়েন, সেটা আমি দিতে পারবো। যে আমাকে অনুমতি দেয়নি যে ভাই আমার ফটো আপনি দিয়েন না ভাই, আমি আপনার কথা ছাড়া এক চুল পরিমাণ আমি কিছু করতে পারবো না, কারণ আপনি আমাদের একটা ভিডিও করছেন, আপনি আমাদের একটা পাত্র, আপনি যেটা বলবেন সেটা আমি করার চেষ্টা করব, আপনার কথা রাখার চেষ্টা করব আমি। আর পাত্রীদের যে কথা আমাকে বলে সেটাও তাদের কথা রাখার আমি চেষ্টা করি। সেই ক্ষেত্রে আপনাদের বলি ভাই, সরাসরি আমার বাসায় আসেন, আসেন, আমি আপনার ভাই। আপনি আমার বাসায় আসলে ভাই অনেক আমার কাছে অনেক ভালো লাগবে যে অনেক দূর থেকে অনেক ভালোবাসে এক ভাই আমার কাছে আসছে অনেক স্বপ্ন নিয়ে। কিন্তু আসার আগে আমাকে একটু ফোন দিয়ে আসবেন, এক দুই দিন আগে। কেননা দেখেন আমি প্রতিটা রাত জাগি, কারণ কি আপনি যেদিন আসবেন তার এক দুই দিন আগে হয়তো আমার একটু রেস্ট নিতে হবে, কিংবা কোথাও কোনো জেলায় যদি শিডিউল থাকে ওইটা ক্যান্সেল করতে হবে। এইটার জন্য আপনাদের বলি এক দুই দিন আগে একটু ফোন দিয়ে আমাকে আসবেন, তাহলে দেখবেন আপনার থেকে বেশি খুশি আমি। আমার ঘর বাড়ি যদি আপনি সবকিছু চেনেন, আপনি দুই চার দিন বেড়ায় বাসায় চলে যাবেন, আপনার জেলার মধ্যে অনেক সুন্দরী আপুরা আমাদের কাছে আছে, হয়তো আপনি সেটা জানেন না। আর ওই আপুরা কি হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব, এটা কি কেউ বলতে পারে? আপনিও বা কিভাবে বুঝবেন এই আপু বিয়ে শাদী করবে? সেই ক্ষেত্রে আমরা মিডিয়ার লোক, আমাদেরকে কম বেশি সবাই ফোন দেয়। আপনিও ফোন দিচ্ছেন, আমাকে পাচ্ছেন না। এখন আপনি আমাকে একটা হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিয়ে রাখেন, রাজু ভাই আমি বিয়ে শাদী করতে চাই কিংবা আপনার বাসায় আসতে চাই, এরকম একটা কিছু ভয়েস দিয়ে রাখেন হোয়াটসঅ্যাপে, হয়তো আজ না হোক কাল, কাল না হোক পরশু আপনার সাথে আমার কথা হবে। এক মাস পরে হইলেও আল্লাহ যদি বাঁচায় রাখে হবে, কথা দিলাম দর্শক। তবে আমাকে আপনারা কেউ ভুল বুঝবেন না, আমার খুব কষ্ট লাগে যে আপনাদের সাথে, আপনারা আমাকে এত পরিমাণ ভালোবাসেন, এত পরিমাণ ফোন দেন, আপনাদের সাথে আমি সবার সাথে কথা বলতে পারি না। কেননা একটা জিনিস আপনারা ভাবেন, আমার দুইটা চ্যানেল, দুইটা চ্যানেলে আপনার সর্বনিম্নে পনেরোশো মানে বেশি হবে ভিডিও, তার থেকে বেশি ভিডিও আছে। এখন এক একটা ভিডিও থেকে যদি এক একটা ফোন আসে, পনেরোশো ফোন আসে ভাই, কিভাবে রিসিভ করব? সেই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপ এস এম এস করবেন। আর আমাদের দেখেন ঘরের কাজ চলতেছে, এই কাজটা কমপ্লিট হইলে আরও আমরা কিছু মানে ফোন রিসিভ করার জন্য দুই তিনজন লোক রাখবো, তারা যেন ফোনটা রিসিভ করতে পারে। আগের মাসে আর পিছনের মাসে আমি সাতত্রিশ হাজার টাকা আমার লস হয়েছে। আমার বিভিন্ন বিজনেস আছে ভাই, বিশ্বাস করেন, সেইখান থেকে আমি হয়তো কিছু টাকা পাই মানে আসে, ওইটা দিয়ে আমি এটা পূরণ করছি। আপনারা ফোন দেন ভাই, কেউ সদস্য হন না বলেন একটা নাম্বার দেন, সরাসরি আমার বাসায় আসলে অন্তত পক্ষে সবাই সদস্য হয়। কারণ মনে করে রাজু ভাই ঘর বাড়ি তো চিনি। বলছি না যে আজকে আপনাদেরকে আমি প্রমাণ করে দিব পানির দামে ফলের রস, সেই কথাটি কেন বলি? দেখেন গ্রামগঞ্জে অনেক আপুরা থাকে, তাদের বিয়ে হয়ে গেছে, একটা দুইটা বাচ্চা আছে, ডিভোর্স হয়ে গেছে, হয়তো মানে বেবি হবে না, হয়তো বিধবা। তারা যদি একটা ভ্যানালাকে বিয়ে করতে যায় এক দুই লাখ টাকা লাগে। এখন তার থেকে ভালো বর যদি সে পায়, ভালো ঘর পায়, টাকা পয়সা লাগে না, তাহলে ভালো হলো কার বলেন? সেই জন্যই তো আপনাদের বলি পানির দামে ফলের রস না খাইলে আপনাদের লস। লস হয় কাদের? ভাইদের। কিন্তু আপনারা বিয়ে করলে লস হয় আপনাদের ভাইদের, আর আফুদের লাভ হয়। কেন না আফুদের লাভ হয়? আফু যদি একটা ভ্যানালাকে বিয়ে করতে যাইতো এক দুই লাখ টাকা লাগতো। এখন আপুদের একটা ভিডিও আমরা দেখি, দেখে মনে করি কি আরে আমাদের তো টাকা পয়সার কোনো অভাব নাই, যাক গে সুন্দর মনে একটা মানুষ পাই। তবে হ্যাঁ, আপনাদের একটা সাইডে লাভ হয়, সেটা হলো কি আপনারা সুন্দর মনের একটা মানুষ পান দর্শক। এই জন্য আপনাদেরকে বলি মাঝে মাঝে পানির দামে ফলের রস না খাইলে আপনাদের লস। দর্শক, যদি আমার কথায় কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।